তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছিলাম তারাপীঠে। আজকে হচ্ছে রবিবার, ভিড় হয়েছে পুকুরে, আমরা এই পাড়ে আছি। আর এই তারাপীঠে আজকে আমাদের এইখানে লাইন দিয়েছে, প্রায় বাজবে 9টা। তো 9টা থেকে আমাদের লাইন কখনো এ মাথায় যায়, দেখুন ও মাথায় মন্দির। তো ওখানে মনে হয় প্রায় 3টে বেজে যাবে, 2:30 3টে হয়তো মনে হয়। তো দেখছি ভালোই টানছে, ঠিক আছে। তো আমরা যাই, কীভাবে পুজো দিচ্ছি সব দেখাবো। এখন তো সিস্টেম হয়েছে যে ফোন ওখানে নিয়ে নিচ্ছে, জমা নিয়ে নিচ্ছে। তো তারপর দেখাতে পারবো কি জানি না, যাই হোক যতটা পারবো তুলে ধরবো। বিরাট লাইন এখানে, জেনারেল লাইন, তারাপীঠে জেনারেল লাইন বুঝতে পারছেন কত।
কুকুরটাও খাচ্ছে, ও খাচ্ছে।
চত্বরটা, এই হচ্ছে মন্দির চত্বরটা, দেখতে পাচ্ছেন। এখানে সব ব্রাহ্মণরা বসে থাকে, আমাদের ব্রাহ্মণ এই যে গোপীদা, এই যে লাইন ডালা দেখুন, এই যে পুজো দেওয়ার লাইন দেখুন। তো বন্ধুরা এখন ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে। তো আমি লুকিয়ে আর করে ফোনটা নিয়েছি যা করে, দেখতে পাচ্ছেন আমরা পুরো মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে ভোগ নিয়ে নিয়েছি মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছেন। এই যে এই হচ্ছে ধূপ দেওয়া হচ্ছে, সকলে মিলে এখানে ধূপ দিচ্ছে দেখুন। আর এই হচ্ছে সেই পুকুর দেখুন। আর এখানে যে যারা মানত করেছে আর কি, তারা এখানে মানতের এগুলো পেয়ে দেখতে পাচ্ছেন। হচ্ছে এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ দিচ্ছিল। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার টালাগুলো কালেক্ট করা হয়ে গেছে। এই যে মায়ের গলায় যে ফুলটা, সেই ফুলটা আমার হাতে চলে এসেছে। এখানকার পূজারি যিনি ছিলেন আমাদের গুপিদা, উনি খুব ভালোভাবে আমাদের পুজো করে দিয়েছেন। আর এই হচ্ছে পেছনে আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মায়ের সেই মন্দির, মূল মন্দির দেখতে পাচ্ছেন। আজকে রবিবার, কালকে শনিবার, কালকেও এত ভিড় ছিল, আজকে রবিবার, আজকেও প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, ঠিক আছে। তো গোটা চত্বরটা জুড়ে একদম ভক্তদের ঢল প্রচণ্ড পরিমাণে আমি দেখতে পেয়েছি। তো কালকেও ভিড় ছিল, আজকেও ভিড়। চলুন তাহলে আজকে আমি এবার যে ডালাগুলো কালেক্ট করি যে দোকানেতে, তো মাঝে মাঝে এই যে জয় তারা জয় তারা করে যে মানে স্লোগানটা চলছে, খুব ভালো একটা ভালো লাগছে। আমিও বলে দিই, আপনারাও বলুন জয় তারা জয়।
সে তারা মায়ের মূল মন্দিরের গেট দেখতে পাচ্ছেন। আর এইদিকেই হচ্ছে শ্মশানটা যাচ্ছে। এই যে মা লক্ষ্মী। রাত্রে দেখুন আরতি হচ্ছে। রাত্রে মায়ের মন্দিরে যাওয়ার পথ।
500 का सामान 600 दे रहा है, उसके बाद 500 लेगा।
তো বন্ধুরা, আজকে তারাপীঠে চলে এসলাম। এই রাত্রে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি তারা মায়ের মন্দির প্রাঙ্গণের দিকটায়। রাত্রে কেমন ভিড় দেখুন। আজকে রবিবার মানে আজকে মারাত্মক ভিড়।
জলটা দে।
ভিড়টা দেখুন তারা মায়ের মন্দিরে। হ্যাঁ হুম। চলুন তাহলে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। সকলকে জানাই জয় জয় তারা।